মাঝি, তোমার বৈঠাটা তো সেই শক্ত, সেই মজা।
আরে এর লাগে ক, মহিলা মানুষের কথা যদি না শোনে তাহলে মানুষ বিপদে পড়ে, ঘরের বউয়ের কথা শোনার লাগে। কি সর্বনাশ হইল। কইছিন যে তুমি নদীতে এটা উড়াইও না, একমাত্র অবলম্বন এই নৌকাটা আমরার। এই নৌকাটা তুমি উড়াইবা অনেক ধরনের সমস্যা দিব, পানির থাকবো বালা থাকবো। শুনলাম না কথা। এখন যে একটা অবস্থা হইছে, কেমনে যে কি করি, নৌকা ঠিক করতে লাগবো দুনিয়ার টেহা, টেহা পয়সাও নাই এত, কি যে করতাম, কার কাছে গেলে টেহা পামো। আরে কপাল কপাল রে, কোন কাম করলাম আমি।
আরে তুই এখানে কি আছে তোর?
আরে কি কইতাম, এই যে নৌকাটা আছে না, আমার বউয়ে কইছিন যে নৌকাটা পানিতে উড়ায়ও না, পানিতে উড়ায়ও না, পানিতে থাকলে জিনিস বালাতে হ্যাঁ। আমি ভাবলাম যে এখন যখন কিছুদিন নৌকা পাওয়া নাই উড়ায় তোই, পরে আবার এখন এই যে নৌকাটা একদম বিনাশ বিনাশ হয়ে গেছে গা। এখন কি করবো চিন্তা করে হয় না, একমাত্র এই যে এই ফেটটার যোগানদাতা আমার এই নৌকাটা। এখন নৌকাটা কেমনে ঠিক করবো কোন দেখি।
আচ্ছা নৌকাটার এ নিয়ে সমস্যা তো আর তো কোনো সমস্যা না, ঠিক আছে।
আমার জীবনের সম্পদ এটা।
আচ্ছা শুনো, আমার কথা শুন আগে, আমি তোরে কই। অনেক দিন থেকে তো আমার জামাই নেই, ঠিক আছে? কারণ আমার বিয়ার কিছুদিন পরে আমার জামাই তো অনেক দিন থেকে নাই, হ্যাঁ এটা তো তুই জানোস। আর আমার বাপে তো চেয়ারম্যান, বুঝছস?
হয় এটা তো জানি।
আর আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, আছে? আমার কথা আগে হুন, আমার জামাইও তো নাই অনেকদিন। আর পাড়ার এলাকার মানুষ গেলে কি দুনিয়ার বদনাম, এটা ওইটা হ্যান ত্যান করতেছে। আচ্ছা যা, এলাকার মানুষের কথা বাদেই দিলাম। আমি কইতেছি কি, আমি তো একটা মেয়ে মানুষ, আমার যৌবন জ্বালা তো তুই বুঝোসে।
আহা সব বুঝছি সব বুঝছি, কথা এটা না। আমনের বাপ চেয়ারম্যান, আমনের জামাই বহুদিন ধরে নাই, আমনের এই গল্প শুনলে তো আমার তো নৌকা ঠিক করার লাগবো।
আরে তুই নৌকার চিন্তা করতাছস কি লাগে? আমি এরকম নৌকা আমি চারটা কিনা দিমু।
আমারে
হ্যাঁ, তোরে তোর এই একটা সামান্য নৌকার লেগে তুই এমন কান্দাছস কি লেগে?
একেবারে জীবনের শ্রেষ্ঠ উপকারটা হইব একমাত্র এই নৌকা লয়ে যদি নদীতে না যাই, পেটও বাজ যেত না, আমার বউ বাচ্চাটি উপাস থাকবো।
আচ্ছা শুন, আমি তোর একটা কথা এনেবো এনেবো, হ্যাঁ এনেবো, আমি তোর একটা কথা কই।
এনে বমু
কথাটা হইতেছে কি যে তোর এই নৌকাটা একটা নৌকা গেছে, হ্যাঁ এটা নিয়ে আফসোস করার কোনো কারণ নাই।
হ্যাঁ আহা বুঝলেন নাকি, এই নৌকাটাই তো আমার সংসারের একমাত্র জিনিস, এটা আফসোস করতাম না আমি, আফসোস করুম কি লইয়া।
আমি কথাটা তোরে কই, একটা নৌকা গেছে, আমি তোর এরকম চারটা নৌকা কিনে দিব, তুই এত টেনশন লইতাছস কি লেগে আমার এটা কর। কোনো টেনশনের কারণ নাই, কোনো চিন্তার কারণ নাই। ধর একটা নৌকা গেছে গেছে, এটা নষ্ট হয়েছে, এটা ফেলাই দে, সমস্যা নাই। তোর আমি নতুন চারটা নৌকা কিনে দিব, নতুন। তুই চারটা নৌকা দিয়ে আরো তিনটা মাঝি ভাড়া খাটাইতে পারবি।
এই যে দিবেন তো?
হ্যাঁ হাসা দিমু, দিমু না, কিন্তু দিমু একটা সত্য আছে।
সত্যি কইছেন? শর্ত আছে?
হ্যাঁ শর্তটা হচ্ছে কি, তুই যদি আমার মনের ইচ্ছাটা একটু পূরণ করতি তাহলে দিমু।
শর্তটা আবার কি? মনের ইচ্ছা পূরণ করা যাবে না, মানুষের মনে কত ইচ্ছা। এই যে আমার ইচ্ছা একবার ঢাকা শহরটা ঘুরে দেখতাম, আইজও পর্যন্ত পারলাম না। আপনার মনের কোন ইচ্ছা পূরণ করব?
আচ্ছা তুই ঢাকা শহর ঘুরে দেখবি কইছস না, আমি তোর আমার প্রাইভেট কারে করে তোর আমি ঢাকা শহর ঘুরাই নিয়ে আমু।
আপনারা বড় লোক মানুষ। আমারে
হ্যাঁ তোর সব ইচ্ছা পূরণ করবো, তোর যা যা ইচ্ছা আছে, কিন্তু তুই আমার একটা খালি একটু সুখ দিবি।
সু মানে কি আমার কুললে কোন, আমি সরল সোজা মানুষ, এত ফেস বুঝি না।
হ্যাঁ আচ্ছা তুই বিয়া করস নাই তোর, হ্যাঁ তোর বউর লগে তুই কি করস বুঝস নাই, ওইটা আমার লগে করবি আজকে।
করছি তো, আমার বাচ্চা আছে। এইটা পারম না, এটা সম্ভব না।
হ্যাঁ তাহলে ঠিক আছে আমি গেলাম, তুই যত পারবি না তাহলে আমি গেলাম, তুই তোর ভাঙ্গা নৌকা নিয়ে
এখন আপনারা যদি আমার বউয়ের সাথে যেটা করি এটা যদি আপনারা কইরে দেই, তাহলে কি আপনি আমার নৌকা কিনে দিবেন?
চারটা নৌকা কিনে দিব, তুই তিনটা মাঝি খাটাইয়া ভাড়া মারতে পারবি, একটা নিজে চালাইতে পারবি।
আবার না আপনি কি হইতে কন যে ওই মাঝি আমারে কি?
সে এটা শরমের কথা কোন যায় নাকি? হ্যাঁ
আচ্ছা তাইলে সমস্যা নাই। আমার তো মনে করেন একমাত্র কোরাকের জিনিস এইটা। এখন আপনি যদি আমার নৌকা কিনে দেন, এইটা না আপনি যা কইবেন তা করে দিব।
আচ্ছা সমস্যা নাই, এত ই করার দরকার নাই, আয় তুই আমার একটু সাথে আছে।
আচ্ছা কোনো সমস্যা নাই। যাই হোক, আমি কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করছি।
হ্যাঁ
এখন আপনি কিন্তু আমার কইছেন নৌকা কিনে দিবেন।
আছে বিকালে আমি তোর নৌকা নিয়ে দেখবি, তুই বিকাল 4টা বাজে আসবি পুকুর ইয়া নদীর পাড়ে, তো দেখবি 4টা নৌকা এখানে হাজির হয়ে গেছে। আর কিছু করার লাগবো না, আমি এখন ফোন দিয়ে তাহলে একটা ফোন দিমু, 4টা নৌকা এখানে হাজির হয়ে যাবে, তুই বিকালে এসে আমার লগে দেখা করবি।
আচ্ছা ঠিক আছে, আপনার যখন খুশি আইবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনার নৌকা আমি বায়া দিমু, আমার এখন নৌকা নতুন নৌকা আইলে।
হ্যাঁ শুন শুন, তুই খালি আমার মাঝে মাঝে আমার নৌকাটা একটু ই করে দিস. হ্যাঁ
আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নাই। আচ্ছা তাহলে এখন আপনি যান গা, কেউ আবার আয় পড়েনি, আমি আবার গিয়ে ফ্রেশ ট্রেশ হই।
আচ্ছা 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 আমি যাই গা।
যাক, নৌকা অফামু নতুন, গাড়িটা চালাইলাম মনের মতন।